জেলা প্রশাসক বৈঠক হয়, সেখানে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে বিভিন্ন প্রধান, এমপি, এমএলএ সহ জেলা পরিষদ সদস্যদেরকে নিয়ে বৈঠক হয়েছে। দুর্ভাগ্য, দক্ষিণ চব্বিশ পরগনার জেলা প্রশাসন ভাঙড় বিধানসভার বিধায়ক Naushad Siddiqui কে সেখানে আমন্ত্রণ পত্র দেয়নি। এটাই তাদের ভয়। বিধায়ক Naushad Siddiqui মহাশয় যদি তিনি ওই মিটিংয়ে আসে, জেলা প্রশাসনের কাঁপুনি ধরে যাবে, ভয় ধরে যাবে। তারা যেভাবে ভাইপো মডেল দক্ষিণ চব্বিশ পরগনা ভাইপোর ইশারায় যেভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে, বিধায়ক Naushad Siddiqui যদি সেই মিটিংয়ে থাকে তাহলে সেই সমস্ত দুর্নীতির কথা Naushad Siddiqui ধরে তুলে ধরবে এবং জেলার প্রশাসনরা তারা উত্তর দিতে পারবে না। তাই তারা Naushad Siddiqui কে ডাকেনি। একই সঙ্গে আমিও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য, তারাও সেখানে আমাদের আমাকেও ডাকেননি। নিন্দাজনক ঘটনা, ধিক্কার জানায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। আমাদের ভাঙড় টুয়ের যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে আছেন, বর্তমান সময় একজন পঞ্চায়েত সমিতির সভাপতির গুরু দায়িত্ব, তানার এলাকার মানুষের অনেক সময় মেডিকেল সই থেকে শুরু করে স্কলারশিপ কলেজের সই থেকে শুরু করে বিভিন্ন সময় লাগে। বিগত কয়েক বছর ধরে তিনি ব্লকে ঢুকতে পারছেন না, পঞ্চায়েত সমিতির ঘরে তিনি বসতে পারছেন না, তানার পঞ্চায়েত সমিতির অধীনের এলাকার মানুষের তিনি সুযোগ সুবিধা দিতে পারছেন না। তিনি দেখতে পাচ্ছি সেই জেলা প্রশাসনে উপস্থিত। এটা কি জেলা প্রশাসন, কিভাবে তারা চালাচ্ছে, এই প্রশ্ন আগামী দিন সাধারণ মানুষের করতে হবে। আপনারা জানেন দক্ষিণ চব্বিশ পরগনার ভিতরে ভাঙড় দু নম্বর ব্লকের আরও তিনটি জেলা পরিষদের মধ্যে আমি একটি, আরও দুটি, তাদেরও কোনো জেলা প্রশাসনের অন্যান্য মিটিংই সাধারণ সভায় তাদের দেখতে পাওয়া যায় না। কিন্তু যখন ডিএম স্যার মিটিং ডাকলো, তারাও গিয়ে বসে থাকলো। তাদের কোনো কর্মকাণ্ডের ভাঙড়ের উন্নয়নের জন্যে ভাঙড়ের রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন দায়িত্ব তাদের মধ্যে পড়ে। তারাও ঠিকঠাক ভেবে জেলা প্রশাসনের সঙ্গে তাদের সেই কাজের ব্যাপারে তাদের সম্পর্ক নেই। কিন্তু যখন বড় মিটিং হচ্ছে তারা সেখানে গিয়ে চেয়ার দখল করে বসে আছে। এই হচ্ছে ভাঙড়ের মাটিতে খারাপই। তাই আপনারা ঠিক টাইমে সঠিক সময় বিধায়ক Naushad Siddiqui কে নির্বাচন করতে পেরেছিলেন। আগামী ছাব্বিশে আপনাদেরকে ফের ঐক্যবদ্ধ ভেবে আমাদের প্রিয় বিধায়ককে আরও একটিবার বিধানসভায় পৌঁছাতে হবে। কারণ যে বিধানসভায় গিয়ে ভাঙড়ের একাধিক রাস্তাঘাটের কথা তিনি তুলে ধরেছেন, ভাঙড়ের ব্রিজের কথা তুলে ধরেছেন, ভাঙড় এক দুইয়ের মধ্যে যে নলমুড়ি এবং জিরেনগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে, সেই স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন ঘটানোর জন্যে বিধায়ক Naushad Siddiqui রাজ্যসভায় তিনি আওয়াজ তুলেছিলেন। এটা বিগত দিন যারা বিধায়ক ছিলেন, আপনারা জানেন দু হাজার ষোলো সালে ভাঙড়ের মাটি থেকে একজন বিধায়ক হয়েছিলেন, তিনি রাজ্যসভার মন্ত্রীও বটে ছিলেন। তিনি ভাঙড়ের জন্য কোনো কাজ করেননি, তিনি মন্ত্রী পদ সামলেছেন, শুধু টাকা কামিয়েছিলেন। তিনি ভাঙড়ের স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাটের কথা তিনি বলেননি। তিনি তো শাসকও ছিল, তানার দ্বারাই তো ভাঙড়ের প্রচুর উন্নয়ন হওয়ার কথা ছিল, তিনি সে কাজ করতে পারেননি। আর একজন বিধায়ক বর্তমান আইএসএফ থেকে একজন বিধায়ক হিসেবে বিধানসভায় নির্বাচিত করেছে, তানার কাজের প্রতি বর্তমান শাসক যারা ভাঙড়ে আছে তারা আঙুল তুলছে যে ভাঙড়ের মাটিতে বিধায়ক Naushad Siddiqui কি উন্নয়ন করেছে। বন্ধুগণ, জেনে রাখতে হবে, বিধানসভা বিধানসভার জন্যে বিধানসভা থেকে বরাদ্দ টাকা থাকেন বিধায়কের তহবিলে। আমাদের প্রিয় বিধায়ক Naushad Siddiqui মহাশয় তিনি তানার বিধানসভা কাজ করার জন্যে বিগত কয়েক বছর ধরে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় তিনি মোড়ে মোড়ে লাইট থেকে শুরু করে বিভিন্ন টিউবওয়েল কলের কাজের স্কিম তিনি দিয়ে রেখেছিলেন। বেশ কয়েকটি কাজ হয়েছে, আরও বেশ কিছু কাজ দেওয়া আছে, সেই কাজগুলো জেলা প্রশাসন এবং দুই পঞ্চায়েতের বিডিও, পঞ্চায়েত সমিতির বিডিও, বিডিও স্যাররা তারা কাজগুলো ডিস্টার্ব করছেন এবং বিরোধীরা আমাদের বিধায়কের প্রতি আঙুল তুলছে। আমাদের বিধায়ক তিনি কথা দিয়েছে, তানার পাঁচ বছরের পিরিয়ড শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তানার পাঁচ বছরের জন্য ভাঙড়ে বিধানসভার যে উন্নয়নের বরাদ্দ যে টাকা তিনি কোথায় কোন টাকা খরচা করেছে সমস্তটাই ব্যানার আকারে, লিফলেট আকারে মানুষের কাছে পৌঁছে দেবে। বাকি যে টাকাগুলো খরচা করতে পারবেন না তিনি তানার নিজস্ব গাঁঠির টাকা দিয়ে ভাঙড়ের কাজ করবে। এটাই হলো ভাঙড়ের বিধায়ক। আমরা আজকের এই মঞ্চ থেকে প্রশ্ন করতে চাই, দু হাজার আঠারোর পর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এখানকার যিনি এমপি ছিলেন তানার কি কাজের খতিয়ান আমরা ভাঙড়বাসী দেখতে চাই। তিনি তো ভাঙড়ের মাটি থেকে প্রায় দেড় লক্ষ ভোটের ব্যবধানে তিনি তৎকালীন সংসদ মিমি চক্রবর্তী মহাশয়া তিনি জয়ী হয়েছিলেন। ভাঙড়ের মাটিতে তিনি কি কাজ করেছে আমরাও এই আওয়াজ তুলতে চাই। সে কথা তারা বলবেন না, তারা ঘুরে ফিরে একজন সৎ বিধায়ক যিনি মানুষের জন্য কথা বলছেন, রাজ্যের অসহায় মানুষের যিনি কথা বলছেন, তানার পিছনে লেগে আছে এবং সাধারণ মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। তাই ভাঙড়বাসীর বা প্রাণগঞ্জ অঞ্চলের সকল মানুষের কাছে একান্ত আবেদন রাখবো, আপনারা যে ভরসা আশা আশা রেখেছিলেন আমাদের দলের পৃষ্ঠপোষক পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের কথা মতন আপনাদের মূল্যবান ভোট দিয়ে দু হাজার একুশ সালে আমাদের প্রিয় প্রার্থী ছিলেন বিধায়ক Naushad Siddiqui বর্তমান, তানাকে যে মূল্যবান ভোট দিয়ে জয়ী করেছিলেন, আগামী বছর আসন্ন ছাব্বিশে ইলেকশনে আপনারা ফের নতুন করে ভাইজানকে ভোট দিয়ে জেতাবেন। কারণ যে ভাইজান বর্তমান সময় তিনি লড়াই করে যাচ্ছেন, এই কয়েক মাসে তিনি ভাঙড়ের বিভিন্ন অঞ্চলে পুরো একদম গ্রাম্য লেভেলে গ্রামের সাধারণ মানুষের পাশে তিনি যেভাবে এসআইআর নিয়ে তিনি দাঁড়িয়েছেন, অনেক মানুষ আতঙ্কের মধ্যে ছিল, অনেক মানুষ টেনশনের মধ্যে ছিল, হতাশাগ্রস্তর মধ্যে কাজ কাম বন্ধ করে অনেকে ঘরের মধ্যে ছিল যে এই এসআইআর নামক ভয়ঙ্কর জিনিসটা আমরা কিভাবে কাটিয়ে উঠব। কিন্তু আমরা দেখতে পেয়েছি বিধায়ক সাহেব তিনি সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে গিয়ে এবং তারা যারা নেতৃত্ব আমরা সকলেই আছি, প্রত্যেকটা মানুষের যেভাবে পাশে দাঁড়িয়েছি, এটা পারত বর্তমান শাসক দলের নেতারা, তারা কিন্তু সে কাজ করেননি। তারা সে সমস্ত কাজ না করে বিধায়ক সাহেবের নামে কলুষিত করেছেন। তাই আপনাদেরকে বলবো, আপনারা কারুর কথায় কান দেবেন না, আপনারা আমাদের প্রতি আশা ভরসা রাখবেন। আপনাদের যে ভরসা, আপনাদের যে মূল্যবান ভোটের যে গুরুত্ব, আমাদের বিধায়ক সাহেব তিনি অক্ষরে অক্ষরে ভাঙড়ের মাটিতে তিনি তানার যে স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে তিনি অলরেডি তৈরি আছে, কিন্তু কিছু ঝঞ্ঝাট তিনি তানারা তানার কাজে ডিস্টার্ব করছে। আগামী ছাব্বিশে যদি আপনারা ফের বিধায়ক সাহেবকে নির্বাচিত করতে পারেন, সমস্ত বাধা বিঘ্ন ঘটিয়ে ভাঙড়ের সার্বিক উন্নয়ন হবে বলে আমি আমার আশা ভরসা রেখে আজকেরকার বক্তব্য এখানে শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেতা সম্মানীয় বিধায়ক Naushad Siddiqui মহাশয়ের নেতৃত্বে ভাঙড় বিধানসভায় রক্তদর্পণ শিবির শুরু করি। সেখানে লেখা ছিল, রক্তদান হোক ভাঙড়ের পরিচয়। যে ভাঙড়ের অগণিত মানুষের রক্তদানের থ্যালাসেমিয়া রোগী থেকে শুরু করে বিভিন্ন মানুষের সুবিধার্থে এই সমস্ত রক্তদান শিবিরের মাধ্যমে তাদের পাশে দাঁড়ানো যায়, তারই উদ্যোগ নিয়েছিলেন আমাদের প্রিয় বিধায়ক Naushad Siddiqui. আমরা ভাঙড় বিধানসভার সোনপুর সবজি বাজারে রক্ত অর্পণ শিবির করে রাজ্য স্তরে ভাঙড় বিধানসভার নাম সুনাম করেছিলেন। ভাঙড়ের অগণিত মানুষ তারা রক্ত দিয়ে ভাঙড় বিধানসভাকে রাজ্যের মানুষের কাছে পৌঁছে দিয়েছিল। আমাদের আজকের রক্তদান শিবিরের প্রধান বক্তা আমাদের সকলের প্রিয় বিধায়ক Naushad Siddiqui মহাশয়, তিনি আমাদের এই বড়ালি শেরপুর গ্রামে তিনি ঢুকে গিয়েছেন, আর অল্প কয়েক মিনিটের মধ্যে এই প্রোগ্রামে তিনি এসে উপস্থিত হবেন। সকলকে বলবো আপনারা দয়া করে চলে আসুন। আজকে সবার মধ্যমণি আমাদের Naushad Siddiqui মহাশয় তিনি উপস্থিত হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। যে কথা বলছিলাম, ভাঙড়ের মাটিতে বিগত কয়েক বছর ধরে যে রক্তর নিয়ে খেলা করছে শাসক দল, যে রক্তের খেলা খেলতে গিয়ে আমাদের তিন তিনটে ভাঙড়ের সুপুত্র, ভূমিপুত্র ওদের গোলা ছুরিতে তাদেরকে জীবন হারা হতে হয়েছে। আমরা তাই এবছর তাদের নামে, তাদের স্মরণে এই রক্ত অর্পণ শিবির করছি। আপনারা জানেন, বিধায়ক Naushad Siddiqui মহাশয় তিনি যেভাবে ভাঙড়ের সার্বিক শান্তির কথা, ভাঙড়ের উন্নয়নের কথা, ভাঙড়ের আপমার সাধারণ মানুষের শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে পানীয় জল, রাস্তাঘাট, এক কথায় মানুষের দৈনন্দিন জীবনের সমস্ত কথা তিনি তানার বিধানসভার মানুষের কথা তিনি খেয়াল রেখে তিনি একজন বিধায়ক হিসাবে তানার যে নৈতিক দায়িত্ব তিনি বিগত বিগত দু হাজার একুশ থেকে বর্তমান দু হাজার পঁচিশ পর্যন্ত তিনি লাগাতার চেষ্টা করে যাচ্ছে ভাঙড়ের মাটিতে সেই সমস্ত কাজ তিনি করার অতি আগ্রহ নিয়ে তিনি বিধানসভা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন পদাধিকারী যারা, বিভিন্ন দপ্তরের মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের যারা আধিকারিক আছে তাদের সঙ্গে কথা বলে ভাঙড়ের উন্নয়নের কথা তিনি বলে যাচ্ছে। আমরা সকলেই জানি বর্তমান সময় রাজ্যের যে রাজনীতি, ধর্মীয় ভাগাভাগি যে নিজেদের মধ্যে মিলবন্ধন ছিল বিগত দিন, বর্তমান সময় একদিকে বিজেপি, একদিকে তৃণমূল, উভয় মিলে এই সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে এই রাজ্যের মানুষের মনে তারা ব্যক্ত দিতে ঘটনা ঘটাতে তারা ব্যর্থ। সেই দুশো চুরানব্বইটা বিধান বিধায়কের মধ্যে একমাত্র বিধায়ক আমাদের বিধায়ক Naushad Siddiqui মহাশয়, তিনি বর্তমান সময় যেখানেই মানুষ লাঞ্ছিত, বঞ্চিত, পিছিয়ে পড়া মানুষের হয়ে তিনি কথা বলে যাচ্ছেন। তিনি ভাঙড়ের বিধায়ক বটে, কিন্তু বর্তমান সময় রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন বিধানসভায় তিনি যেভাবে মানুষের হয়ে কথা বলছেন, যেখানেই মানুষ বঞ্চিত হচ্ছে, যেখানেই মানুষ অসহায় হয়ে পড়ছেন, তিনি জাত দেখেন না, ধর্ম দেখেন না, রং দেখেন না, তিনি সেই মানুষের হয়ে তিনি কথা বলে যাচ্ছেন। সেটা আমাদের বিধায়ক Naushad Siddiqui মহাশয়। তাই বর্তমান রাজ্য সরকার তানার এই চিন্তাধারা, তানার যে জীবন চলা, তানার যে রাজনীতির ময়দানে এসে।